দায়িত্ব পালন একটি গুরুত্বপূর্ণ বিশেষ পরিষেবা। তো সেই দায়িত্ব পালনটাই যদি কারোকে খাবার দেবার দায়িত্ব হয় তাহলে তো কোনো কথাই নেই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। নর্থ বেঙ্গল থেকে কাকু কাকিমা এসেছে কলকাতায়, কয়েকদিন থাকবে, তাদের লাঞ্চের দায়িত্বটা আমি নিয়েছি। আমার কাছ থেকে তারা খাবার নিয়ে যাবে, তো সেটাই আজকে দেখাচ্ছি যে কি কি তাদের আমি খাবার পাঠাচ্ছি। আমি হয়তো ডিটেলে রান্নাগুলো দেখাবো না, কিন্তু যা দেখাবো তোমরা বুঝবে, দেখে নাও। আমার খুব ইচ্ছা হলো এগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তাড়াতাড়ি লাঞ্চের ব্যবস্থাটা করি। আলু পটলে গ্রেভি করব দই টমেটো দিয়ে, তাই পটলগুলোকে প্রথমে গোল গোল ছোট করে কেটে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এরপরে আলুগুলোকেও ভেজে নিয়েছিলাম। এবারে সর্ষের তেলে শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে টমেটো, আদা, জিরে, ধনে বেটে নিয়েছি একসাথে, নিয়ে আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। হলুদ দিয়েছি আর কাশ্মীরি লালও দিয়েছি। এবারে দু চামচ টক দই আমি ফেটিয়ে নিয়ে দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি লবণ দিয়ে নিয়েছি, দিয়ে মশলাটা বেশ ভালো করে কষানোর পরে আলু আর পটল ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গরম জল দিয়ে ঢেলে ফুটিয়ে নিয়ে দই টমেটো গ্রেভিটা আলু পটল দিয়ে তৈরি হয়ে গেছে। এবারে করছি পনির। পনির ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর সাদা তেলে সে পনিরগুলোকে সামান্য লালচে করে ভেজে নিচ্ছি। এবারে আমি পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তুলে রেখে দিলাম। আর এবারে আর একটা মশলা তৈরি করে নিচ্ছি টমেটো আর কাজু দিয়ে। এই মশলাটা বাটা হয়ে গেলে এবারেও সর্ষের তেলে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে প্রথমে আদা, জিরে, ধনে বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সামান্য কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবার পরে টমেটো আর কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কাশ্মীরি লাল দিয়েছি। এতে কিন্তু হলুদ আমি বেশি দেব না, খুবই সামান্য হলুদ দেব। দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি।
এবারে এখানেও আমি দু চামচ টক দই দিয়ে দিলাম আর দিলাম ম্যাজিক মশলা। ম্যাগির একটা ম্যাজিক মশলা আছে, সেই ম্যাজিক মশলাটা দিলাম। এতে কিন্তু পনিরের স্বাদটা খুব ভালো হয়। এবারে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই মশলাটা কষাবার পরে আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি পনিরগুলো দিলাম। পনিরগুলো দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি লবণ আর সামান্য মিষ্টি দিয়ে নিয়েছি, সবটা আর তোমাদের দেখাচ্ছি না। তোমরা দেখছো Kumkum এর রান্না একটু অন্যরকম অন্যভাবেই করছি। এবারে কসুরি মেথি দিয়ে দিলাম চা চামচের দু চামচ পনিরটা নাবানোর একটু আগে দিয়ে আমি একবার পনিরটাকে ফুটিয়ে নিচ্ছি। তোমরা দেখলে Kumkum এর রান্না একটু অন্যরকম অন্যভাবে। পনিরটা বেশ ভালোভাবে ফুটে গেছে, কসুরি মেথির গন্ধটাও ভালো পাওয়া যাচ্ছে। এবারে আমি পনিরটাকে একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। এবারে ঘি নিরামিষ তরকারিতে দিলে খুব ভালো স্বাদ হয়। আমি দু চামচ ঘি পনিরের ওপর ছড়িয়ে দিলাম, দিয়ে পনিরটাকে একটা সাইডে রেখে চাপা দিয়ে রেখে দেব। এবারে একটা ভাজি তৈরি করে নিচ্ছি। গাজর, বিনস, ফুলকপি, কর্ন, ক্যাপসিকাম দিয়ে সাথে আলু আর পেঁয়াজ দিয়েছি। ভাজিটা তৈরি হয়ে যাওয়ার পরে ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দিয়ে নামালাম এবং একটা কন্টেনারে একেবারে তুলে রাখলাম। বাকি আর যা যা রান্না করেছি আর দেখালাম না। এবারে আমি সব এক এক করে রান্নাগুলো কন্টেনারে তুলে নিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি আমি কি কি রান্না করেছি। এই পটলের গ্রেভিটা তো তোমাদের দেখিয়েছি, পনিরটাও তোমাদের দেখিয়েছি। এই দুটোই আমি কন্টেনারে রাখলাম। দুরকম মাছ করেছি, কাতলা কষা করেছি আর মেথি কাতলা করেছি। মাছের রেসিপিগুলো আমি অন্যদিন দেখিয়ে দেব। এবার আমি কন্টেনারগুলো একটি ব্যাগের মধ্যে গুছাতে যাব। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।